শালা এতগুলো মাটির ধান একলা একলা বান দিচ্ছি, শালা 5-6টা বেড়া, একজনের শালা খবর নাই। আরে শালা বউ ভাত আনার কথা কখন কখন করছি ভাত আন, এখনো তাই নাই। দেখি ওকে আগে দেখেছি কি হসে ওর।
কে রে মাথা মুতো তো গরম হয়ে যাচ্ছে, আজকে মাল খাওয়া লাগবি, টাকা নাই কাছে, এটা লোক কমাই দিক দিয়ে আসে না।
কে জানি কেউ কে আসবে, কতক্ষণ হলে বসে রে।
এ চুপ করেন চুপ করেন, এই একজনের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে দেখেন।
এ হ্যাঁ তাই তো, তাই তো।
চুপ আসুক, আজকে ওর যা আছে সব কেড়ে নেবো।
আচ্ছা বস, ঠিক আছে ঠিক আছে।
এই শালার বেড়ি বিয়ে করার পর থেকে আমার জীবনে খালি দুঃখ আর কষ্ট, কোনো শান্তি নাই। একটা ভাত আনবে করছি তাও আনলো না। আর এই শালা সোলগুলো, শালা বিছন জিঙ্গা সোলগুলো সিঙ্গা আছে, সবগুলো শালা মায়ের মতো আছে।
এই
কে তোমরা?
এ চুপচাপ, তোর কাছে কি কি আছে ভাই কর।
আমার কাছে কিছু নাই ভাই, আমার কাছে কিছু নাই, আমি কামলা মানুষ ভাই, আমাকে ছাড়ে দেন ভাই।
এ জমিলে কি চাষ করে লিছু? ভালো করে চাষ করিস নি, কয় টাকা দিছো এখন?
ভাই কমই দিচ্ছি, কমই দিচ্ছি।
হ্যাঁ
এ ভাই তোর ইচ্ছা কমার মধ্যে।
কি ঘটনা? দিন দুপুরে টাকা দিয়ে দিচ্ছে, এটা কি CID কাছে কল দে, কল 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 দে।
Hello CID.
শুনলাম নাকি এই এলাকায় নেঙ্কটি ডাকাতি হচ্ছে। কই সকাল থেকে এসে পেঁয়াজ খাচ্ছি, একটা কথা বললাম না। হ্যাঁ জি বলো।
আসবে তো বসলো রে, কখন আবার এসিবি সার্ভেন্ট ফোন দিয়ে কোন মিশনের কথা কয়। এ দয়া, এ ভালো করে দেখিস তো আশেপাশে দেখিস, সাধারণ ফোন দেয় না।
হ্যালো অভিজিৎ দয়া।
এ তুই কোথায় কোথায়? স্যার ফোন দিছে। Hello sir.
কে কোথায় আছো? তাড়াতাড়ি তোমরা চলে আসো আমার কাছে, একটা অভিযোগ আছে, সেখানে ডাকাতি হচ্ছে, সেখানে যেতে হবে কিন্তু, তাড়াতাড়ি আসো।
আচ্ছা স্যার আসতেছি আমরা। Okay sir okay. এ তোর হাগা হইলো, তাড়াতাড়ি আয়, স্যার ফোন দিছে, জরুরি একটা কেস আছে, তাড়াতাড়ি আয়। ওঠ, আয় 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 আয়। স্যার।
কিরে তোর প্যান খোলা গা, তুই কি করে এলু?
স্যার আপনি তো ফোন দিয়ে বলেন যে জিঙ্ক অবস্থা আছে উনকে অবস্থায় আসবে, আমি একবার বলছি না, উনকে অবস্থায় চলে যাচ্ছি, সুসি নেই আমার।
এই শালা বেটা, চলো লাগা লাগা লাগা, সো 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 সো, আসামি ধরা লাগবে, চল।
এই খোল, প্যান খোল,
তাড়াতাড়ি খোল।
এই দেখ।
এ আল্লাহ, ইডি কি রে?
যা। এই ওদের এই এক হ্যান্ডকাপ লাগা।
এই CID পালা। হ্যাঁ আমি লই স্যার, আমার ছেড়ে দেন স্যার।
বেশি বাঁকে।
স্যার আমার ছেড়ে দেন স্যার, আর করবো না আমি স্যার। এলে
এ অত কথা কস কে দিকে আলা, এ কালা আলা বক্সিং দে।
লালা স্যার স্যার।
এ ওদের গেলে।